আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পরে আমি আমার চ্যানেলে আর একটা ব্লগ শেয়ার করছি। আপনাদের কি কখনো এরকম হয়েছে যে কোনো কিছুই করতে ভালো লাগে না, তারপর কোনো কিছু তৈরি করতে বা যে কোনো জিনিস আপনার শখের যে জিনিসটা সেটাও করতে ভালো লাগে না? তো জানি না কেন আমার ইদানিং এটা হয়েছে, কেন জানি ভিডিও মেকিং করতে ইচ্ছা করে না। অনেক অনেক ভিডিও করেছিলাম আমি, মাঝে দেশেও গিয়েছিলাম, কিন্তু সেইগুলো ভয়েস ওভার করতে বা এডিট করতে আর ইচ্ছা করেনি। তারপরে আস্তে আস্তে আবার ডিলিট করে দিয়েছি। তো ওরকমই মনে হয় একটা সময় যাচ্ছে আমার। যাই হোক, তারপরও এই ভিডিওটাও বেশ অনেক দিন ধরে করেছি, তারপর ভয়েস ওভার আজকে দিলাম। আগের দিনে মানে আমাদের সময়কালের কথা বলছি, যখন শবে বরাত মানেই মানেই কিন্তু হালুয়া রুটি। আর হালুয়া রুটি যখনই মানে হতো তখনই বোঝা যেত যে খুব শীঘ্রই আমাদের রমাদান মাস শুরু হবে। তো এখন বড় হওয়ার পরে আসলে ওইভাবে একদম স্পেসিফিক শবে বরাতের দিনই ওভাবে করা হয় না। আর যেহেতু এখানে ওইভাবে মিষ্টি খাওয়া বা হালুয়া রুটি বিতরণ এটারও চল নেই আমাদের বিদেশের বাড়িতে, যতটুকুন খাবো নিজেদের জন্যই। তো এই কারণে ইচ্ছা করেও করা হয় না। বাচ্চারা এই ধরনের সুইট একটা পছন্দ করে না, তো যে কারণে বানানো হয় না। তো অনেক দিন ধরে আমার ইচ্ছা হচ্ছিল হালুয়া রুটি খাওয়ার জন্য বা হালুয়া খাওয়ার জন্য। তো হঠাৎ করে ওই দিন রাতে বানিয়ে ফেললাম। এটা ছিল শবে বরাতের একদিন আগে। আর এই ভিডিও অনেক দিন ধরেই করেছি, কিন্তু এডিটিং করে যে দিব সেটাও হচ্ছে না। আসলে অলস সময় বলেন বা মন্দ সময় যেটাই বলেন, আমার সম্ভবত সেই সময়টা এখন যাচ্ছে। তো তারপরও আশা করি এটা ঠিক হয়ে যাবে বা পার করে ফেলবো। তো আজকে মনে হলো যে না, ভয়েস ওভার দিয়েই ফেলি আর আপনাদের সাথে ছোট্ট এই ব্লগটি শেয়ার করি। তো এই তো কথা বলতে বলতে আমার হালুয়া মোটামুটি রেডি। আর হালুয়ার রেসিপি আসলে দেওয়ার মতো কিছুই নেই, প্রত্যেকটা বাঙালি কম বেশি এই রেসিপিগুলো জানে। আর এখন তো ইউটিউবে প্রচুর প্রচুর চ্যানেল, যেটা আপনি দেখতে চান সাথে সাথে পেয়ে যাবেন। তো আমি যেহেতু রেসিপি শেয়ার করছি না, তো এই কারণে আর রেসিপি দিচ্ছি না। তো যাই হোক, আর এই তো আমাদের রমজান মাস বলতে গেলে আর চার পাঁচ দিন বাকি আছে। এখন তো পুরোদমে রমজানের রমজানের প্রস্তুতি চলছে। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে এই রমজানটা সুন্দরভাবে পালন করার তৌফিক দান করে, সেই দোয়া করি। আর বেশি বেশি ইবাদত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। এই আর কি। এই যে কথা বলতে বলতে হালুয়াটা মানে ঘনত্ব হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে ফেলবো।
যে কোনো কাজ যদি আপনি নিয়মিতভাবে করেন বা নিয়মিত চর্চা থাকে সেই কাজটার, তাহলে দেখবেন যে যে কোনো কঠিন কাজই মানে একটু সহজ লাগবে। আর যদি গ্যাপ পড়ে যায় বা অনেক দিন পরে বা একটু দেরিতে দেরিতে সেই কাজটা করেন, তাহলে দেখা যায় যে সেই কাজগুলো সহজ হলেও মানে করা সম্ভব হয় না বা কঠিন লাগে। তো এরকমই আমি অনেক দিন পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আমার এই ছোট্ট ব্লগটাতে ভয়েস ওভার দিতেই আমার কাছে কেমন বাধা বাধা লাগছিল, কিন্তু এর আগে বড় বড় ব্লগেও কিন্তু ভয়েস ওভার দিয়েছি। তো আসলে নিয়মিত চর্চা থাকলে কাজগুলো সহজ হয়। তাই আসলে যেহেতু চর্চাটা কমে গেছে এই কারণে সম্ভবত। তা আমি একটু ঘি অ্যাড করলাম, প্রথম দিকেও দিয়েছি আর নামানোর আগেও একটু ঘি অ্যাড করছি, তাহলে একটু ভালো হয়। যদিও আমাদের এখানে যে ঘিটা পাওয়া যায় ওইটা অত বেশি ফ্লেভার না, বাংলাদেশের ঘিতে যেমন একটা ফ্লেভার আসে। আমি নিয়মিত হাতেও ঘি তৈরি করি, তবে অনেক দিন বললাম না ওই যে অলসতা কাজ করছে, তো সে কারণে কেনা ঘি ইউজ করছি। মানে এবার আর মানে বানাইনি, এবার বাসাতে আর তৈরি করা হয়নি। ওয়েদার বলতে পারেন সব কিছু মিলায় হয়তো বা দেশে যাওয়ার পরে ফেরার পরে শরীরটা বেশ অসুস্থ হয়ে গিয়েছিল। তো এই তো বুটের হালুয়া তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে তারপর কেটে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সটে ছোট অন্য কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।